গতকাল ছিল আমার হাজব্যান্ডের বার্থডে। তো আমি তো এবার যেহেতু অসুস্থ তাই কোনো কিছুই করতে পারি নাই। আমার ছোট বোন মানে রাতে ১ তারিখ রাতে আর কি আমার হাজব্যান্ডকে সারপ্রাইজ দিল নিজে লুচি বানিয়ে আলুর দম করে তার দুলাভাইয়ের জন্য সারপ্রাইজ আনছে ওকে। আমরা দেখে আসলে এত বেশি খুশি হয়ে গেছি, কারণ আমি তো ওর জন্য কিছুই করতে পারি নাই। তারপরেও চিন্তা করতেছিলাম দেখি পরের দিন মানে দিনবেলা কিছু করতে পারি কিনা, এটা চিন্তা ছিল। কিন্তু আর কি তাও পারলাম না। তো এই তো লুচি আর আলুর দম বেশি ভালো লেগেছে, লেখাটা HBA, ঠিক আছে, হ্যাপি বার্থডে আতিক আর কি, আমার হাজব্যান্ডের নাম আতিক। তো খুবই ভালো লেগেছে, ও নিজে থেকে এই জিনিসটা করেছে, সারপ্রাইজের আয়োজনটা করেছে। আসলে সবসময় সবাইকে যে সারপ্রাইজ দেওয়ার জন্য খুব বড় কিছু করতে হবে তা কিন্তু না, ছোট ছোট জিনিস দিয়েও কিন্তু মানুষকে খুশি করা যায়। ওর এই প্রচেষ্টাটা কিন্তু আমাদেরকে অনেক খুশি করেছে। যেহেতু আমি কিছুই করতে পারি নাই, সেইখানে আমার বোন আমার তরফ থেকে করছে। আর আমি যেটা জানতামও না টোটালি ও যে লুচি করতেছে। আর এইটা করছে কিন্তু রাত প্রায় মানে আমরা যেন না জানি, কারণ আমরা শুয়ে পড়ছি, যেহেতু আমি অসুস্থ ছিলাম শুয়ে পড়ছি। রাত প্রায় ১টা ৪৪-এর দিকে আর কি ও এইটা নিয়ে আসছে, দরজা নক করছে। আমরা খুলে তো পুরাই সারপ্রাইজ হয়ে গেলাম। আসলে আমার বোনকে অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দর ও আয়োজন করেছে। আর লুচি এবং আলুর দম খুবই মজা ছিল, আতিক অনেক পছন্দ করেছে। তারপরের দিনও আমার চেষ্টা ছিল যে দেখি একটু সুস্থ হলে বাইরে যাওয়া যায় কিনা ওকে নিয়ে, মানে আমরা দুইজন একটু বাইরে গেলাম, কিছু খাওয়া দাওয়া করলাম, কিন্তু শরীর এত বেশি অসুস্থ সেটাও পারিনি যেতে। উল্টা আরও মানে সন্ধ্যার দিকে এত বাজে অবস্থা হয়েছে আমার, মানে আম্মু তো এক পর্যায়ে আমাকে বলতেছে, এই তুই যা টেস্ট করতে যা, কি হয়েছে দেখ, ডেঙ্গু টেস্ট কর, সিবিসি টেস্ট কর। পরে আমি বললাম আম্মু আমার মানে এমন কন্ডিশন হয়েছে যে আমি যে টেস্ট করাতে যাব সে অবস্থা আমার ছিল না, এত বেশি কন্ডিশন খারাপ হয়ে গেছিল। পরে আর কি একটু রাত যখন বেশি হচ্ছে আস্তে আস্তে তখন সুস্থ হলাম। তো হওয়ার পরে ওকে বলতেছিলাম আমার কাচ্চি খেতে মন চাচ্ছিল, আর যেহেতু ওর বার্থডেও ছিল তো এই জন্য ওকে বললাম তুমি এক কাজ করো কাচ্চি নিয়ে আসো। তো এই জন্য আমাদের পছন্দের হাওলাদার বিরিয়ানি, এই বিরিয়ানিটা আমাদের আসলে ওদের এই মানে কাচ্চি বিরিয়ানি যাই বলেন না কেন ওদের প্রত্যেকটা খাবার অনেক মজা। তো আমাদের বাসা থেকে একটু দূরে হলেও এখানে যেয়েই আর কি ওরা খাবার নিয়ে আসলো আতিক। তো ভালোই লাগে। ওদের মানে বাসা যতই দূরে হোক না কেন, আমার মা ওদের বিরিয়ানিটা অনেক পছন্দ করে আর কি। এই কারণে ভাবলাম আচ্ছা থাক, ওইখান থেকেই নিয়ে আসুক, সবাই মিলে একটু খাই। তো এই তো আনছে কাচ্চি। তো আমি আবার এই যে দেখতে পাচ্ছেন যতটুকু নিয়েছি, আমি না ততটুকু খেতে পারি নাই, এর চেয়েও কম খাইছি। মানে আসলে অসুস্থতায় মুখের রুচি তো নষ্ট হবে, এটাই স্বাভাবিক। তো এই তো দেখতেছেন একটু ভিডিও করতেছিলাম এই আর কি। যখন আসলে রাত বেশি হচ্ছিল তখন আমি একটু আল্লাহর রহমতে অনেকটা সুস্থ বোধ করেছি, সুস্থ তো। তো এই যে আজকে আল্লাহর রহমতে অন্যান্য দিনের থেকে একটু সুস্থ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। অন্যান্য দিনের চেয়ে আজকে অনেক বেটার ফিল করতেছি, এই কারণেই ভয়েসটা দিতে পারতেছি। না হলে তো এই কাজটা অনেকটা কঠিন। যারা ভয়েস এডিট করেন, ভিডিও এডিট করেন, তারা তো জানেন। আমার কথায় ভুল ত্রুটি হলে আসলে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।